হ্যালো গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো, দেখতেই পেলে তোমরা যে কেক কিনেছি। আর আজকে কেন কেক কিনেছি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এখন এসেছি আমাদের এখানে বাজারে, আমি আর মা চলে এসেছি। আর এখান থেকে আমরা বাজারে একটু কেনাকাটা করব, বাড়িতে একটা অনুষ্ঠান আছে, পুরো ভিডিও দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আজকে কি অনুষ্ঠান। এই হলো আমাদের মার্কেট। অ্যাকচুয়ালি এটা মার্কেট না, মার্কেটে যাওয়ার যে চৌরাস্তার মোড়, এটাকে বলে চৌরাস্তা। দেন এই সাইডে চারিদিকে রাস্তা চলে গেছে বাজার। তো ফাইনালি কেনাকাটা করে এখন বাড়ি ফিরলাম। এখন সব কিছু রেডি করব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, একটা আছে আম দই, একটা এমনি প্লেন দই, বাবা খেতে ভালোবাসে। আর এখানে লেখা আছে বাপ বাপ হোতা হ্যায়। আর এখানে লেখা আছে কি বেস্ট ড্যাড, তারপরে কি এবার আচ্ছা বাবা পান খায়, খা খেতে পছন্দ করে। বাবাটা কি পান? দোক্তা পান। বাবাকে ভাত না দিলেও হবে, বাবাকে পান দিতে হবে আর থামস আপ দিতে হবে। এই জন্য বাবার জন্য আজকে সব কিছুই রেডি। আজকের ফাদার্স ডে। আর রান্নার আইটেম আছে, ঠিক আছে পরে দেখাচ্ছি রান্নার আইটেম, রাতের আইটেমটা কি কি আছে।
আঙুলে আঙুল ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা।
মা তুমি একটু সামনে যাও। হ্যাঁ মা পাশে বসো। আজকে মাদার্স ডে ফাদার্স ডে একসাথে করে দিচ্ছি।
বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার।
নেই তোমার মতো কেউ এতটা আপন।
তারপর রাতের আইটেম, এটা হচ্ছে মাটন, এটা আমি রান্না করেছি। আর এটা গন্ধরাজ চিকেন, এটা আমাদের বৌমা রান্না করেছে। আর এই যে বাসমতি চালের ভাত, আম দই বাবার প্রিয়, আর এই যে মিষ্টি দই, আর আমও আছে, আর থামস আপ আছে। চলো সবাই গুড নাইট সবাইকে।